আবাস নিয়ে বিস্তর অভিযোগের পর কোন কোন দুস্থ পরিবার বাদ গেছে সেটা খতিয়ে দেখতে তৃণমূলের জেলা পরিষদ সদস্য এলাকায় যেতেই ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেললেন এক প্রতিবন্ধী ব্যক্তি। কাটমানি দিতে না পারায় নাম বাদ গেছে, এমনকি ভাতাও পাচ্ছেন না, অভিযোগ জানালেন জেলা পরিষদ সদস্যকে। সমগ্র ঘটনার সামনে আসতে তৃণমূলকে খোঁচা বিজেপির, পাশে থাকার আশ্বাস দিয়ে সাফাই জেলা পরিষদ সদস্যের। শারীরিকভাবে প্রতিবন্ধী, অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে চলে সংসার, তাই আবাস যোজনার ঘরের জন্য যখন আবেদন করেছিলেন কাটমানি চাওয়ার জন্য তিনি দিতে পারেননি, যার জন্য নাম বাদ চলে গেছে তালিকা থেকে। এবার এলাকায় তৃণমূলের জেলা পরিষদ সদস্য যেতেই ঘরের দাবিতে অভিযোগ তুলে পা ধরে কেঁদে ফেললেন ওই ব্যক্তি। তার অভিযোগ, নেতারা শুধু ভোটের সময় আসে, কিন্তু তারা এত দুস্থ হওয়া সত্ত্বেও কোনো সুবিধা পাচ্ছেন না সরকারের, না মিলছে ভাতা, না পেয়েছেন ঘর। এই ঘটনার সামনে আসতে তৃণমূলকে ব্যাপক আক্রমণ বিজেপির। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকায় ঘুরছি, দুস্থদের পরিস্থিতি দেখছি, তারা যাতে প্রায় প্রশাসনের কথা বলবো, সাফাই তৃণমূলের জেলা পরিষদ সদস্যের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিওর গ্রামের বাসিন্দা মুকলেশ রহমান শারীরিকভাবে প্রতিবন্ধী তিনি, ফলে তেমন কোনো কাজ করতে পারেন না। সংসারে স্ত্রী এবং তিন সন্তান, বেড়া এবং টালির দেওয়াল, উপরে ভগ্নপ্রায় টালির চালা, অভাবের অন্ধকার গ্রাস করছে সংসারকে, কিন্তু পান না প্রতিবন্ধী ভাতা, নাম নেই আবাসের তালিকায়। সরকারি সাহায্য বলতে মেলে শুধু রেশন, তাতে কোনো ক্রমে আধপেটা দিন গুজরান করেন। এদিন এই এলাকায় কোনো কোনো দুস্থ পরিবার সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সেটা খতিয়ে দেখতে এদিন বাড়ি বাড়ি যান তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খান। তাকে সামনে পেয়ে ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেলেন মুকলেশ রহমান। বিস্ফোরক অভিযোগ তুলে তিনি বলেন, তার কাছে পঞ্চায়েত সদস্য ছ হাজার টাকা কাটমানি চেয়েছিল তালিকায় নাম তোলার জন্য, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গেছে। বুলবুল খান তাকে আশ্বাস দেন, প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ম অনুযায়ী সমস্ত সহযোগিতা করবেন। এদিকে এই ঘটনার সামনে আসতে বিজেপির অভিযোগ আবার প্ল্যাশ নিয়ে যে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ হয়েছে সেটা বারবার প্রমাণিত। তৃণমূল নেতাদের আত্মীয়দের নাম রয়েছে তালিকায়, কিন্তু এরকম দুস্থ মানুষরা বাদ গেছে, আর এখন তৃণমূল নাটক করছে। যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বুলবুল খানের দাবি, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাদের কাঁচা বাড়ি, যারা দুস্থ প্রত্যেককে যাতে ঘর পায়, তাই তিনি এলাকায় এসেছেন। তারা জনপ্রতিনিধি মানুষ, তাদের কাছেই দাবি করবেন। কিছু জায়গায় ভুল ভ্রান্তি হতে পারে, তিনি প্রশাসনিক মহলে কথা বলবেন, দুস্থরা যাতে এভাবে বঞ্চিত না থাকে। এমন দৃশ্য সামনে আসতেই শুরু হচ্ছে রাজনৈতিক তরজা।
মালিয়র জিপিতে। আর অ্যাকচুয়ালি এখানে দেখতে এসেছিলাম কি কোন কোন বাড়ি কাঁচা বাড়ি দুস্থ পরিবার পায়নি। তো এখানে যে আমরা দেখছি বাড়ি বাড়ি যে কি কি হচ্ছে, কে পাচ্ছে কি পায়নি, যেন দুস্থ পরিবার না ছুটে। মমতা ব্যানার্জি বলেছেন কি যেন কোনো গরিব পরিবার বা দুস্থ পরিবার যেন না ছুটে। আমার জেলা পরিষদ এরিয়ার মধ্যে পড়ে, আর আমরা তো জানি কাদের গরিব আছে, কে যোগ্য আছে, তাদের কে যে দেখলাম।
বলছি আজকে কে এসেছিল আপনার এখানে, কি কারণে এসেছিল?
বুলবুল খান। ও তো আমার ছেলেটার ঘরখানটা হয় না, পাই না স্যার, তারপর না হ্যান্ডিক্যাপ
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও পাইনি না?
না, কিছু পাই না।
তো কি করে দিচ্ছে করে নেতারা, কি নেতারা আসছে যখন ভোট পাইছে তখন আসছে না, তো একটা জের করে দেয় না কে তো কোন সরকার থেকে ধরে খাটতে পারে না। আর চারটে ফ্যামিলি চাই যে এত থেকে চাল টাল গালা পাই কি বলে থেকে করে দেখেন কোন কাগজ সবাই পাই। আগে পাঁচ লোক দিন শুনেছিল সব, তাহার কোনোদিন এত ঠিক হয়ে পাইনি।
বলছি এত কষ্ট করে থাকেন আপনারা, এই ঘরেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কি করবো, কষ্ট করে থাকি।
আপনার স্বামী আছে না?
স্বামী আর স্বামী রাজমিস্ত্রির কাজ করে, তো একটু ভুঁই লিয়েছে খাই খালাসি, তখন তো ভুঁয়ে গেছে, খাটতে খুঁটতে পারে না, কিছু পাইনি।
কি করে আপনার স্বামী? আচ্ছা আচ্ছা,
খালি ওই কন্ডলের চালটা ছাড়া কোনো কিচ্ছু পাই না, না একটা পলিথিন, না একটা কিছু, তো কোনো জিনিস পাই না, কোনো জিনিস আমরা পাইনি। না একটা তিরপাল পেয়েছি, না এখন কোনো জিনিস পিলু হয়েছে শুনছি যে কম্বল টম্বল ইটা উঠা বারো বন্যা শুনছি যে সব পাইছে দিচ্ছে, সব আপনার আপনার সেটে দিচ্ছে। ভোটের বেলা আসছে যে ভোট দাও।
আপনার
আমার নাম হাফেজা বিবি।
বলছি আপনি পা কেন ধরলেন জেলা পরিষদের?
পা ধরলাম, কিছু পাচ্ছি না, কিছু ঘর পাচ্ছি না, কিছু হচ্ছে না, হ্যান্ডিক্যাপ হয় না, কিছু হয় না, কী করে খাবো?
হ্যান্ডিক্যাপ তো হ্যান্ডিক্যাপ তো হয়নি, সার্টিফিকেট হয়নি।
না কী করে খাবো আমি? কিছু নেই আমার, আমি নাই, কিছু নাই, কী করে খাবো আমি এখন?
এই ঘরে কি থাকেন আপনি?
এই ঘরে থাকি আমি, ছেলে মেয়ে ঘরে থাকি, দুটো ছেলে একটা বেটা।
পা কেন ধরতে হলো আপনাকে?
পা ধরতে হলে কিছু না, আমি হ্যান্ডিক্যাপ পাচ্ছি না, ঘর পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট দিবার মানে চাই চলে আসে, কিছু পাচ্ছি না আমি, তাই জন্য পা ধরা হলো।
আচ্ছা,
কিছু ধরা ধরা হয় না, কিছু বলে না বন্ধু,
রেশনের চালটা পান?
না রে, ওই রেশন কার্ডে চালতে পাই
চালটা পাই কিছু, এতে সংসার চলে, কিছু দেয় না আমাকে, আমাকে সরকার কিছু দেয় না, কিছু করে না।
পা আচ্ছা,
ভোট নেবার বেলা ভোট চাইতে আসছে, কি করতে আসে, ভোটটা দেখছে কিছু তোমার পাকার ঘর আছে কি আছে, আর পাকার ঘর নয় তো প্রথমে দেখছে পাকার ঘর করবো।
সার্ভে করতে এসেছিল,
ঘরে চলো, ঠিক আছে, ছবি করে গেল, ঘোষণা করে গেল, পরে শুনছি নাম কেটে গেছে।
নাম কেটে গেছে,
হ্যাঁ চলো বুলবুল খান পা ধন্যবাদ, পা ধরলাম।
পা ধরতে হলো বুলবুল খানের।
হ্যাঁ ঘরটা দিবে করে দিবে তাহলে পা ধরতে হলো ওখানে সংসার আছে, কি করে খাবো আমি?
আচ্ছা,
চেয়ে চিন্তা খাই,
কি করেন আপনি, কি কাজ করেন আপনি?
আজ কিছু কাজ করতে পারি না, ঘুরে বেড়াই, ঘুরে বেড়িয়ে খাই, পেটে লেগে হাত খানটা কোনো কাজ করতে যাই, কাজ করতে পারি না, ঘুরে আসুন, কাজ কাজ করতে পারি না।
কেউ দশ বিশ টাকা হয়তো দিল,
কেউ বিশ টাকা দিলে কেউ তরকারি দিলে খেন সাহায্য করে।
আচ্ছা, ঘরের তালিকা থেকে কেন নাম বাদ গেছিল? কেউ কি টাকা চেয়েছিল?
টাকা চাইনি, টাকা চাইনি, কেউ কয়েছিল হিসাব বাড়িতে এসে কয়েছিল মেম্বারটা কয়েছিল একটা মেম্বার, এই টাকাটা করে দিয়ে দেবো, তাহলে নামটা থিবে তোর ঘরে নামটা থিবে।
টাকা চাইনি। তাতে ওই ইয়ার বালুঘাটের মেম্বারটা একটা ই এসেছিল ইনকোয়ারি করতে, একটা বলক থেকে একটা লোক
আমি কোনো টাকা টাকা দেবো মেম্বারকে,
আচ্ছা, কত টাকা চেয়েছিল মেম্বার?
ছ হাজার চেয়েছিল, ছ হাজার দিন
পাঁচশো টাকা আলাদা।
ছ হাজার।
টাকা দিস, তোর ঘরটার নামটা উঠিয়ে দেবো, আমি তখন ঘর করে দেবো।
আচ্ছা,
আমি কিছু পাচ্ছি না।
কি নাম আপনার?
মুকেশ রহমান, বাড়ি মালিয়ার।
বাড়ি কোথায়?
দেখুন, একটা জনপ্রতিনিধির প্রথম কাজ হলো যে আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে বাড়ি বাড়ি গিয়ে দেখা যে কারা বাড়ি পাওয়ার আসল যোগ্য এবং কারা যোগ্য নয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে কি, আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পরে দেখা গেছে বেশিরভাগই তৃণমূলের প্রধান, উপপ্রধান, তৃণমূলের যারা কর্মী, নেতা, নেতার যারা সাগরেদরা আছে, নেতার যারা আত্মীয় স্বজনরা আছে, স্বজন পোষণের লোক যারা আছে, তাদেরই তালিকায় ভর্তি আছে নাম। কিন্তু যারা যোগ্য ব্যক্তি, যারা পাওয়ার যোগ্য প্রধানমন্ত্রী আবাস যোজনা, তারা সবাই বঞ্চিত।